মুসলিম উম্মাহ আজ হারিয়েছে এক মহান আলেম, এক দিক নির্দেশক, এক যুগের গ্র্যান্ড মুফতি শায়েখ আব্দুল আজিজ দিন আবদুল্লাহ আল আল শেখ রহেম। তিনি উনিশশো তেতাল্লিশ সালে পবিত্র মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। শৈশবেই কুরআন মুখস্থ করেন এবং ইসলামী জ্ঞানের সমুদ্রে ডুব দেন অতি অল্প বয়সে। কিন্তু মাত্র সতেরো বছর বয়সে হারান দৃষ্টিশক্তি। অথচ সেই অন্ধত্বই তাকে আল্লাহর নূর দেখতে শেখায় হৃদয়ের চোখে। তিনি রিয়াদের ইমাম মুহাম্মদ বিন সৌদ ইসলামিক ইউনিভার্সিটি থেকে শরিয়া ও আরবি ভাষায় স্নাতক সম্পন্ন করেন। পরে বহু বছর শিক্ষকতা করেন এবং ইসলামী ফতোয়া ও দাওয়ার জগতে হয়ে ওঠেন এক নির্ভরযোগ্য নাম। উনিশশো বিরাশি সালে তিনি আরাফার ঐতিহাসিক নামিরা মসজিদে হজের খতিব হিসেবে নিয়োগ পান। টানা চৌত্রিশ বছর কোটি কোটি হাজ্জির সামনে দাঁড়িয়ে তিনি আল্লাহর তাওহিদের আহ্বান উচ্চারণ করেছেন। সেই কণ্ঠ আজ ইতিহাসের অংশ। উনিশশো নিরানব্বই সালে শায়েখ আব্দুল আজিজ বিন বাজ রহেমের ইন্তেকালের পর তিনি নিযুক্ত হন সৌদি আরবের গ্র্যান্ড মুফতি হিসেবে। তিন দশকেরও বেশি সময় তিনি ফতোয়া বোর্ড, হাইয়াত কিবারিল উলামা এবং ইফতা কমিটির প্রধান ছিলেন। তার জীবন ছিল দাওয়াত, শিক্ষা ও ন্যায়বিচারের এক অপূর্ব সমন্বয়। তিনি কখনো খ্যাতি চাননি, বরং চেয়েছেন শুধু আল্লাহর সন্তুষ্টি। তার মুখে বিনয়, কথায় হিকমা আর হৃদয় ছিল কুরআনের আলো। দুই হাজার পঁচিশ সালের তেইশ সেপ্টেম্বর রিয়াদে তিনি ইন্তেকাল করেন। পৃথিবীর মঞ্চে তার সব দায়িত্ব শেষ করে তিনি ফিরে গেছেন তার রবের নিকট। তার মৃত্যুতে সারা বিশ্বের আলেম ও সাধারণ মানুষ শোকাহত। মসজিদে মসজিদে মুখে মুখে উচ্চারিত দোয়া, আল্লাহ তাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। তিনি চলে গেছেন, কিন্তু রেখে গেছেন তার ইলম, তার খুতবা, তার দাওয়াত, যা চিরকাল আলোর দিশা হয়ে থাকবে মুসলিম উম্মার জন্য। শায়েখ আব্দুল আজিজ আল আল শেখ রহেম, এক আলোকিত জীবন, এক অনন্ত প্রেরণা।